এই জন্য এই গুরুত্বপূর্ণ আমলগুলো আমরা বুঝি না। এর উপরে হচ্ছে আজকে জুমাবার, জুমাবারে দোয়া কবুল হয়, জুমাবারের আলাদা ফজিলত আছে। জান্নাতের মধ্যে জুমাবারে আল্লাহকে দেখার জন্য একটা বিশেষ জান্নাত আছে, ওই জান্নাতে সবাই যাব আমরা। হাদিস শুনবেন আপনারা? এটা হাদিসটা হইল, জান্নাতে যখন থাকবে এমন কোন নাজ নিয়ামত নাই জান্নাতে নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, এমন কোন চক্ষু নাই যেই চক্ষু এটা দেখছে, এমন কোন কান নাই সেটা শুনছে। ওয়ালা আলা খাতারা আলা কলবি বাশার, এমন কোন অন্তর নাই যে অন্তর ধারণা করছে যে এত সুন্দর হতে পারে। জান্নাতে যাওয়ার পরে এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত পায়া হঠাৎ করে ফেরেশতারা ঘোষণা করে দেবে যে তোমরা আসো বাজারে যাই। কি কয়, জান্নাতের মধ্যে কি অভাব আছে নাকি বাজারে যাবো যে? জান্নাতে সবই আছে। সব থেকে ছোট জান্নাতটা হবে হচ্ছে দশ দুনিয়ার সমান বড়, দশ দুনিয়ার সমান বড় একটা জান্নাত হবে সব থেকে ছোট জান্নাত। বড় জান্নাতের কোনো হিসাব নাই, এত বড় জান্নাতের মধ্যে কোনো কিছুর অভাব নাই। বাজারে যাবো গেলিয়া আসেন যাই। শেষে মেশে বিরক্তি নিয়ে বের হবে। বের হওয়ার পরে বাজারে যখন যাবে এমন এমন জিনিস দেখবে, এমন এমন জিনিস দেখবে, বলে জান্নাতেও তো এইগুলা নাই, আল্লাহ কি সৃষ্টি করছে। আমরা তো এখন স্মার্টফোন দেখে মনে করি যে এর থেকে মনে আপডেট কিছু নাই। আরে আজ থেকে একশো বছর পরে এমন জিনিস আবিষ্কার হইব, আমাদেরকে বলবো বাদরি যুগের মানুষ, পাথরি যুগের মানুষ, আমরা বান্দর ছিলাম। হাজার বছর আগে মানুষ বান্দর ছিল বলে না, এটা তো কুফরি মতবাদ। ধইরা নেন, তারা তো আর এত সুন্দর স্মার্ট ছিল না, এই যে এরকম মাইক তো তাদের কাছে ছিল না, এত সুন্দর স্মার্টফোন ছিল না, ভিডিও কলে কথা বলবে। তা আমাদের কাছে তারা যেমন পাথরের যুগের, আজ থেকে একশো দেড়শো দুইশো বছর পরে আমরা এই একশো বছর পরের মানুষের কাছে পাথরের যুগের মানুষের মতো থাকবো। তো এইটা পরিবর্তনশীল। তো জান্নাতের মধ্যে এত নিয়ামত, এত নিয়ামত, ওই বাজারে যা বলবে আল্লাহ এই নিয়ামত তো জান্নাতে নেই, এগুলা নিয়ে যাবে, আস্তে আস্তে নিয়ামত বাড়তেই থাকবে। এরপরে বলবে বাজার কি শেষ হয়েছে? বলে না, এখন আরো বড় বাজার বাকি আছে। কোন বাজার? বলে ওই বাজার হইল আল্লাহকে দেখার বাজার, আসো যাই। প্রতিমধ্যেই বৃষ্টি হবে। বৃষ্টি কিসের বৃষ্টি জানেন? আতরের বৃষ্টি না, সেন্টের বৃষ্টি না, মেশকে আম্বরের বৃষ্টি। জান্নাতের মেশকে আম্বর, এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর সুঘ্রাণ, বলবে জান্নাতের সুঘ্রাণও তো কিছুই নাই এই সুঘ্রাণের কাছে। বৃষ্টিটা থেমে যাবে, এরপরে তারা জান্নাতে অষ্টম নাম্বার জান্নাতের মধ্যে গিয়ে অবস্থান গ্রহণ করবে। গিয়ে দেখবে এক একজনের জন্য এক একটা সিংহাসন আছে, কারো সিংহাসন স্বর্ণের, কারোটা রূপার, কারোটা হীরার, কারোটা মনির, কারোটা মুক্তার। নাম লেখা আছে আব্দুল জব্বার সাহেব, আব্দুর রহিম সাহেব, আব্দুল মুমিন সাহেব, জাহাঙ্গীর সাহেব, এভাবে লেখা থাকবে।
নাম লেখা থাকবে। নবীদের জন্য আলাদা থাকবে, আলেমদের জন্য আলাদা থাকবে, আওয়ামদের জন্য আলাদা থাকবে, রোজাদারদের জন্য আলাদা থাকবে, মান মর্যাদা আলাদা আলাদা থাকবে। হ্যাঁ, এরপরে যে আসন গ্রহণ করবে, কিছুক্ষণ পরে ফেরেশতারা আসবে, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করবে। এত সুন্দর কণ্ঠ, মানুষ বলবে সুবহানাল্লাহ, কত গান শুনেছি, কত গজল শুনেছি, এত সুন্দর আওয়াজ তো কোনোদিন শুনি নাই। কেউ কেউ বেহুশ হয়ে যাবে এত সুন্দর আওয়াজের কারণে। বলবে এর থেকে সুন্দর শুনতে চাও? আসিফ হয়ে যাবে, এর থেকে সুন্দর হতে পারে? বলবে হ্যাঁ হতে পারে। এবার নবীজি পড়া শুরু করবে, আর ইয়াসিন, সূরাতুল ইয়াসিন পড়া শুরু করে দিবে। নবীজি পড়বে, এতেও মানুষ অবাক হয়ে যাবে, এত সুন্দর কণ্ঠ, নবীজির কণ্ঠ। এরপরে গিয়ে বলবে এর থেকে সুন্দর শুনতে চাও? তারা আজীব হয়ে যাবে, এর থেকে সুন্দর হতে পারে? তখন স্বয়ং আল্লাহ তাআলা বলতে থাকবে, আমরা সূরা রহমান পড়ি না, সূরা রহমান, আল্লাহ তাআলা আর রহমান বলবে না, বলে আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এত সুন্দর কণ্ঠে পড়বে, এত সুন্দর কণ্ঠে পড়বে, হাজার বছর চলতে থাকবে এই আওয়াজ। এই আওয়াজের মূর্ছনায়, আওয়াজের আনন্দে, আওয়াজের আল্লাহকে দেখা সরাসরি, হ্যাঁ, মানুষ অজ্ঞান হয়ে যাবে, হাজার হাজার বছর অজ্ঞান হয়ে থাকবে। এটা কোন দিন হবে জানেন? শুক্রবার দিন। শুক্রবার দিন যারা আগে ভাগে এই যে মানে জুমার নামাজ পড়তে আসবে, এদেরকে আল্লাহ আগে ভাগে ওখানে নিয়ে যাবে। আমরা তো শুক্রবারের গুরুত্বই বুঝি না। আবার রমজান মাস, আমি মনে করছিলাম রমজান মাস আসলে মনে হয় একটু বেশি হবে, না, এটাও হয় না। এই হলো অবস্থা বর্তমান। প্রিয় ভাইয়েরা আমার, আলোচনায় চলে যাই। আলোচনা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। কত বছর আগে কোরআন নাজিল হয়েছে? সাড়ে চোদ্দশো বছর আগে। আল্লাহ লিখছে কখন এই কোরআন? আমাদেরও সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখছে। কলম রে বলছে লিখো। আল্লাহ সৃষ্টি করছে এক কলম, যেই কলম কথা বলতে পারে। হ্যাঁ, এই কলম রে বলতেছে লিখো। কলম বলে কি লিখবো? বলে শুরু থেকে শেষ পর্যন্ত যা হবে সব লিখো। এবার কোরআন আমাদের ভাগ্য লেখা শুরু করলো, কোরআন লেখা শুরু করলো, কোন নবী আসবে, কখন আসবে, কে নবী হবে, কে কি করবে, কখন খাবে, কখন ঘুমাবে, কে বিয়ে করবে, কে করবে না, কখন করবে, কে মরবে, কে মরবে না, সব কিছু, কোন পাতা কখন পড়বে, কোথায় পড়বে, কিভাবে পড়বে, কয়টা বালু থাকবে পৃথিবীর মধ্যে, কয় ফোঁটা বৃষ্টি হবে, সব কিছু আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। সেই হাজার কোটি বছর আগে আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর মানে আমাদের জমানার পঞ্চাশ হাজার বছর না, সেই সময় আল্লাহ তাআলা ওইটা লিখে দিয়েছেন। ওই কোরআন, কোরআনের মধ্যে আল্লাহ কি বলছে জানেন? যখন কাফেরদেরকে বলা হয় তোমরা দুনিয়ার জমিনের মধ্যে ফিতনা ফাসাদ ছড়াও না, মারামারি কাটাকাটি কইরো না, তোমরা মানুষকে হত্যা কইরো না, তোমরা মানুষকে খুন কইরো না, তোমরা মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি কইরো না, তোমরা মানুষের শান্তি নষ্ট কইরো না, তারা বলে না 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 না, আমরা তো শান্তি নষ্ট করি না, আমরা তো শান্তি নষ্ট করি না, আমরা তো শান্তি প্রতিষ্ঠা করি। মানে করে সমস্যা, যখন বলা হয় এগুলো কইরো না, কি বলে? বলে আমরা তো সমস্যা করি না, আমরা তো সমাধান করি। কত বছর আগে? পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা বলে দিছে। এবার দেখেন বর্তমানের সাথে এটা মিলান। নবীজির জামানায় যখন কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিক মুসলমানদেরকে কষ্ট দিত, এই সময়টাতে আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওই হাজার বছর আগের কোরআন নাজিল হয়ে গেল। বলল তোমরা ফিতনা সৃষ্টি করো না। আবু জাহেল, উতবা, সাহেবা, এই কাফের, বেঈমান, ফেরাউন, এরা বলে আমরা তো ফিতনা সৃষ্টি করি না, আমরা তো সমাধান করি। হাজার বছর পরে, কোরআন নাজিলের হাজার বছর পরে আয়েশা যখন philistine এ মুসলমানদেরকে হত্যা করা হইতেছে, এমন সময় আয়েশা কাফেররা চুক্তি করে যে এখন যুদ্ধ একটু বিরতি দেই। বিরতি দেওয়ার পরে হঠাৎ করে যখন মনে করে যে বিরতি তো দিছি, হেরা তো শান্তিতে আছে, না শান্তিতে থাকতে দেওয়া যাবে না, এরা রোজা রাখছে না ইফতার করতে দেওয়া যাবে না, এরা নামাজ পড়তেছে না করতে দেওয়া যাবে না, অতএব বোমা মারো। মাইরা যখন হাজার হাজার শিশুদেরকে হত্যা করে ফেলছে, এবার ভিডিও ভিডিওতে আসে, ভিডিওতে আইসা বলে আমরা শোনো উশৃঙ্খল বিশৃঙ্খল পছন্দ করি না, আমরা হইতেছি কি করে, আমরা শান্তি প্রতিষ্ঠাকারী। আল্লাহ কি বলেন? ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনের আয়াত কিভাবে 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 আমাদের চোখের সামনে মিলায়া দিছে। দেখো কাফেরদেরকে যখন বলা হয় তোমরা বিশৃঙ্খলা করো না, তারা বলে আমরা বিশৃঙ্খলা করি না, আমরা হইতেছে শান্তি প্রতিষ্ঠা করি। রিসেন্ট রিসেন্ট এই ঘটনা তিন দিন আগের ঘটনা, সতেরো রমজান, আজকে বিশ রমজান না, সতেরো রমজানের ঘটনা। এক কাফের ইহুদি, হ্যাঁ, ভিডিওতে আইসা কি বলে? বলতেছে আমরা উশৃঙ্খলা সৃষ্টি করি না, আমরা কি করি? শান্তি প্রতিষ্ঠা করি। মুসলমানরা মাইরা, ছোট ছোট শিশু মাইরা, হ্যাঁ, তারা কি করে? শান্তি প্রতিষ্ঠা করে। আল্লাহ কত হাজার আগে বলছে? পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে বইয়া দিছে। কাফেরদেরকে যখন বলা হয় তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করে না, তারা কি করে? তারা বলে আমরা শান্তি প্রতিষ্ঠা করি। সূরাতুল বাকারা খুলেন আর দেখেন আল্লাহ কি বলে আর কাফেররা কি করে, কাফেরের মিল আছে না নাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, philistine এর মা ও বোনেদের কি অবস্থা, শিশুদের কি অবস্থা দেখেন। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। হঠাৎ করে যখন তাদের মধ্যে চুক্তি হয়ে গেছে, রমজান মাস ইবাদতের মাস, এই ইবাদতের মাসের মধ্যে আমরা গুন্ডামি করব না, মারামারি করব না, কাটাকাটি করব না, হিংসা করব না, ফাসাদ করব না। হঠাৎ করে যখন সতেরো রমজানের মধ্যে তাদের মধ্যে চুক্তি হয়ে গেছে যুদ্ধবিরতির, যুদ্ধ বিরতি দিয়ে দিচ্ছে। যুদ্ধ বিরতি দেওয়ার পরে যখন মুসলমানরা শান্তিতে একটু ইফতার করবে, হঠাৎ করে একটা বোমা এসে পড়ে গেল মুসলমানদের উপরে। হাজার হাজার শিশু তাদের দেহটা টুকরা টুকরা হয়ে গেল, বিল্ডিং পয়রা এদের উপরে সবাই ইন্তেকাল করলো, মারা গেল, শহীদ হয়ে গেল। হাজার হাজার নারী মারা গেল, হাজার হাজার পুরুষ মারা গেল। সতেরোই রমজানের মধ্যে আক্রমণ হলো। এরপরে এক আল্লাহর বান্দা তার বিল্ডিং ভেঙে পড়ছে, তার বিল্ডিং ভেঙে গেছে, সুন্দর করে গড়ে গড়ে তোলা, আস্তে আস্তে গড়ে তোলা বিল্ডিংটা ভেঙে গেল। বিল্ডিং এর মধ্যে ঢুকে গেছে, ঘরের অবস্থা কি দেখার জন্য ঢুকে গেছে। ঘরের মধ্যে ঢুইকা দেখে আমার কোরআন কোথায়, কিছু খুঁজে না, কি খুঁজে? কোরআন খুঁজে। কোরআন শরীফ দেখে খাটের উপরে জায়গা মতো আছে, সব কিছু ভেঙে গেছে, কিন্তু কোরআন জায়গা মতো আছে। কোরআনটাকে হাতের মধ্যে নিয়া কোরআনের আয়াত খুলে সর্বপ্রথম কোরআন খুলে যে আয়াতটা পাইছে, কি আয়াত পাইছে জানেননি? জানেননি? আয়াতের মধ্যে লেখা সূরাতুত তাওবার মধ্যে, ওয়াকাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরুকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। বলতেছে আল্লাহ তাআলা, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন কি জবাব দেব আমরা? প্রিয় ভাই, যখন সে কোরআনটা খুলছে, কোরআনের আয়াতের মধ্যে লেখা আছে, ওয়াকাতিলুহুম, তাদের সাথে তোমরা যুদ্ধ করো, ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, আল্লাহ নিজে কিন্তু নাইমা এসে যুদ্ধ করবে না, আল্লাহ তোমাদের হাতেই তাদের সাথে যুদ্ধ করবে, তোমাদের মাধ্যমেই তাদেরকে শাস্তি প্রদান করবে। আমরা অনেকে প্রশ্ন করি না, আল্লাহ কেন সাহায্য করেন? আমাদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে সাহায্য করবে, যুদ্ধ আমাদেরকেই করতে হবে।